আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে আজকে নামাজ ভঙ্গের 19টি কারণ যে রয়েছে সেটি উপস্থাপন করব। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ কায়েদ হাসান। আপনি যদি একজন মুসলিম ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই নামাজ ভঙ্গের 19টি কারণ জানা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। নামাজ ভঙ্গের 19টি কারণ, এর ভেতরে 1 নম্বর যে কারণ রয়েছে নামাজে অশুদ্ধ পড়া। নাম্বার 2, নামাজের ভিতরে কথা বলা। নাম্বার 3, কোনো লোককে সালাম দেওয়া। নাম্বার 4, সালামের উত্তর দেওয়া। নাম্বার 5, উহ আহ শব্দ করা। নাম্বার 6, বিনা ওজরে কাশা। নাম্বার 7, আমলে কাসির করা। নাম্বার 8, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। নাম্বার 9, 3 তাসবিহ পরিমাণ সতর খুলে থাকা। নাম্বার 10, মুক্তাদি ব্যতীত অপর লোকের লোকমা নেওয়া। নাম্বার 11, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। নাম্বার 12, নাপাক জায়গায় সেজদা করা। নাম্বার 13, কেবলার দিক থেকে সিনা ঘুরে যাওয়া। নাম্বার 14, নামাজে কোরআন শরীফ দেখে পড়া। নাম্বার 15, নামাজে শব্দ করে হাসা। নাম্বার 16, নামাজে দুনিয়াবি কোনো কিছু আবেদন করা। নাম্বার 17, হাঁচির উত্তর দেওয়া। নাম্বার 18, নামাজে খাওয়া ও পান করা। নাম্বার 19, ইমামের অগ্রবর্তী হয়ে মুক্তাদিদের দাঁড়ানো। প্রিয় দর্শক, এই 19টি কারণ এখানেই শেষ হলো। এবং আপনারা যদি এটাকে লিস্ট অনুসারে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। আমি ওখানে 1 থেকে 19 পর্যন্ত একবার সুন্দর করে লিখে দিয়েছি, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে ওটাকে সেভ করে নিতে পারেন এই নামাজ ভঙ্গের 19টি কারণ। আশা করব ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এরকম ইসলামিক বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা পেতে চান তাহলে অবশ্যই ACR টিভিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।